আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে 95 সংখ্যাটি 10 ভিত্তিক দশমিক সংখ্যা, এই সংখ্যাটির বাইনারি মান কীভাবে নির্ণয় করা যায় তা সহজ নিয়মে আলোচনা করার চেষ্টা করব। তো বাইনারি করা অনেক সহজ। দশমিক সংখ্যাটিকে এখানে লিখে নিব, তারপর এই সংখ্যাটিকে বাইনারি সংখ্যার বেস 2 দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। 95কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 47, প্রথমে লিখব, আর ভাগশেষ 1 থাকবে শেষে লিখব। 47কে যদি 2 দ্বারা ভাগ করি ভাগফল হবে এই 23, প্রথমে লিখব, ভাগশেষ 1 থাকবে শেষে লিখব। 23কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 11, প্রথমে লিখব, ভাগশেষ 1 থেকে যাবে শেষে লিখব। 11কে যদি 2 দ্বারা ভাগ করি তো ভাগফল হবে 5, প্রথমে লিখব, ভাগশেষ 1 থাকবে শেষে লিখব। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 2, প্রথমে লিখব, ভাগশেষে 1 থাকবে শেষে লিখব। আবার 2কে যদি 2 দ্বারা ভাগ করি 2 একে 2, ভাগফল 1, এইখানে ভাগশেষ 0 থাকবে। এবার এই 1কেও 2 দ্বারা ভাগ করা যায় না, কারণ 1 ছোট 2 বড়। তখন ভাগফল হিসেবে যদি এখানে 0 লিখি, এই 1 ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার এই ভাগশেষগুলি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, এই সংখ্যাটি উত্তর হবে। এই যে 1 আগে লিখব, এটাকে বলা হয় MSB, most significant bit. আর এই 0 লিখতে লিখতে এই 1 সবার শেষে লিখব, যাকে বলা হয় LSB, least significant bit. এবং ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখব, কারণ বাইনারি সংখ্যার বেজ হচ্ছে 2।